এই সবাইকে, কাল অর্থাৎ নাইন্থ আগস্ট ছিল রাখি পূর্ণিমা। দিনটা ছিল খুবই স্পেশাল, কারণ প্রত্যেক বছরের মতোই এবছরও আমি আমার বোনকে রাখি পরিয়েছিলাম। আর শুধু যে রাখি পরিয়েছি তা নয়, তার সাথেই এই দিনটাকে মেমোরেবল বানানোর জন্য ফার্স্ট টু লাস্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা বলো তো, যাদের ভাই নেই বোন আছে, তাদের কি রাখি বা ভাইফোঁটা সেলিব্রেট করতে ইচ্ছে করে না? সত্যি যেটা আমার ছোটবেলা থেকেই খুব ইচ্ছে করতো, কিন্তু তখন আমার সেই আশাটা পূরণ হয়নি। বাট রিসেন্টলি দু তিন বছর হচ্ছে আমার এই আশাটা আমি পূরণ করতে পেরেছি, আর সেটাও আমার বোনের মাধ্যমেই। কাল ও এতটাই এক্সাইটেড ছিল যে সকাল সকাল উঠেই আমাকে ঘুম থেকে ডাকছে আর বলছে, দিদি সকাল হয়ে গেছে, উঠে পড়, আমাকে রাখি পরাবি তো। সেই শুনে আমিও তাড়াতাড়ি উঠে পড়ি আর সবকিছু সুন্দর করে গুছিয়ে ওকে রাখি পরাই। এখানে ওর পছন্দের আমি সবকিছুই রাখার চেষ্টা করেছি, আর সত্যি যেটা আমার বোনও খুব খুশি পেয়েছে, তার সাথে আমার মা পাপাও। আমার বোন রাখি পরার জন্য এতটাই উতলা হচ্ছিল যে আমি ফার্স্টেই ওকে রাখি পরিয়ে দিয়েছি, ওকে ধান দুর্ব দিয়ে আশীর্বাদও করেছি। আগের দিনই আমি ওর জন্য পাঁচ রকমের মিষ্টি, দই সবকিছুই কিনে এনেছিলাম। ও যে মিষ্টিগুলো খেতে ভালোবাসে আমি সেই মিষ্টিগুলোই নিয়ে এসেছিলাম, সাথে এনেছিলাম একটা কেকও। ওর প্রিয় দইটাকেও কিন্তু আমি ভুলিনি। আর ওর কাছে সব থেকে স্পেশাল জিনিসটা ছিল এই স্ন্যাক্সের ট্রেটা, যেটার মধ্যে ছিল ওর সমস্ত রকমের প্রিয় স্ন্যাক্স গুলো। একটা সত্যি কথা আমি তোমাদেরকে বলছি, এই যে টাকাগুলো দেখছো, এই টাকাগুলো আমার নয়, কিন্তু টাকাটা মা দিয়েছে আমাদের দুজনকে দুজনকে দেওয়ার জন্য। আর টাকাটা আমাদেরকে মা দিয়েছে শপিং করার জন্য। শপিং কি আমি ফেলে রাখতে পারি? তাই বিকেলে গিয়েই আমি শপিং করে এসেছি। শুধু তাই নয়, কাল ডান্স ক্লাসেও গেছিলাম, আর সেখানেও সবাই মিলে খুব আনন্দ করে রাখি সেলিব্রেট করেছি। আর সেই ভিডিওগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যেও।